নমস্কার বন্ধুরা, চলো অঙ্ক শিখি চ্যানেলে আজকে আমরা শিখব ঘাতের মেলা, একক স্থানীয় অঙ্কের খেলা। ভিডিওটা একটু বড় হবে, খুব মনোযোগ সহকারে শুনতে হবে, দেখতে হবে, বুঝতে হবে। একক স্থানীয় অঙ্কের কোনো প্রবলেম থাকা মানেই আমাদের নজর চলে যাবে একক স্থানীয় অঙ্কে যে অঙ্কটি আছে তার দিকে। যেমন একটা প্রবলেম পাঁচশো পনেরো টু the পাওয়ার একত্রিশ, পাঁচশো পনেরো টু the পাওয়ার নব্বই, দুশো ষোলো টু the পাওয়ার একত্রিশ, দুশো সাতাশ টু the পাওয়ার পঁয়ত্রিশের একক স্থানীয় অঙ্ক কত? তো আগে এই ফর্মটা সম্পর্কে আমরা একটু বুঝে নেই। আমি মনে করলাম A to the power B, যেখানে এ ও গ্রেটার দেন জিরো, বি ও গ্রেটার দেন জিরো, অর্থাৎ ধনাত্মক সংখ্যা। এবারে A to the power B মানে হচ্ছে এ বি বার ধরে গুণ হচ্ছে। যেমন আমি চলে আসি কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক যদি এক থাকে, আচ্ছা তার আগে একটু বলে দিই, এই এ কে বলে বেস বা নিধান, বি কে বলে ঘাত বা সূচক, ইন্ডেক্স বা পাওয়ার, এরকম কিছু একটা নাম আছে। এবারে এক টু the পাওয়ার এক মানে কত? এক। এক টু the পাওয়ার দুই মানে কত? এক দুবার মাল্টিপ্লাই হবে এক। এক টু the পাওয়ার তিন, এক তিনবার, এক একে এক একে এক। এই সিস্টেমে এক টু the পাওয়ার তিন থাকুক, তিনশো থাকুক, তিন কোটি থাকুক, একই হবে সংখ্যার এককের অঙ্ক। এবারে আসি দুই, এইটা ভালো করে বুঝবে। Two to the power one মানে কত? দুই। টু স্কোয়ার মানে কত? দুই দুই চার। টু কিউব দুই দুই চার দুই আট। Two to the power four মানে কত? ঠিক এইটাকে দুই দিয়ে গুণ করব, বা দুই দুই চার দুই আট দুই ষোলো। আমাদের লক্ষ্য একক স্থানীয় অঙ্ক, এক কিন্তু নয়। এবার two to the power five, ষোলো দুয়ে বত্রিশ। কি ইন্টারেস্টিং জিনিস দেখো, ঠিক চারজনের পরে আবার দুই ঘুরে এসে একে আবার দুই দিয়ে করলে দু দুই চার, তারপর ঠিক আট, তারপরে ষোলো, আবার দুই। তার মানে ঠিক প্রত্যেক চারবার গুণের পর ওই জিনিসটা রিপিট করছে। তাই সূচককে চার দিয়ে আমরা ভাগ করব, যদি বিভাজ্য হয়ে যায় সূচকটা যদি চার দ্বারা বিভাজ্য হয়ে যায় তাহলে এ টু the পাওয়ার ফোরের একক, ওই যে এ টু the পাওয়ার ফোরের এককটা হবে, এককের অঙ্কটা হবে, এককের অঙ্ক। ভাগশেষ যদি থেকে যায় তাহলে তখন কি হবে, আমি মনে করলাম ভাগশেষ দুই থাকলো, তার মানে এ স্কোয়ার, সেক্ষেত্রে কত হবে, এ স্কোয়ার হবে। এবং এইটা আমি দুই দিয়ে ভালো করে বোঝালাম। ঠিক একই জিনিস তিন সাত আট এদের বেলা একদম সেম, পুরো রিপিট করবে। তোমরা দেখবে তিন টু the পাওয়ার এক, তিন টু the পাওয়ার দুই, তিন টু the পাওয়ার তিন, তিন টু the পাওয়ার চার, তিন টু the পাওয়ার পাঁচের বেলায় ঠিক তিন টু the পাওয়ার এক মানে তিন, তিন টু the পাওয়ার পাঁচের বেলায় ঠিক তিন ঘুরে আসবে। একই রকম ভাবে সাত আট একদম সেম সিস্টেমে হবে। এবারে আসি চার, চার টু the পাওয়ার এক চার, চার টু the পাওয়ার দুই, চার চার আর ষোলো, আমরা এইটাকে এইটাকে লক্ষ্য করব। চার টু the পাওয়ার তিন, চার কিউব, এটাকে চার দিয়ে গুণ করলে চার ছয় চব্বিশ, চার, দেখো ঘুরে এসছে। তার মানে এ ঘুরছে প্রত্যেক দুবার অন্তর, তাই জোড় হলে ছয়, এই যে জোড় হলে ছয়, বিজোড় হলে চার, বুঝতে পারলে? এবারে আসি পাঁচের বেলায়, পাঁচ একবার পাঁচ, পাঁচ দুবার পাঁচ, পাঁচ পঁচিশ, আমরা দেখবো একক একক পাঁচ, পাঁচ তিনবার পঁচিশ, পাঁচে একশো পঁচিশ, পাঁচ, যতবার করো একক স্থানীয় অঙ্ক পাঁচই হবে। ছয়, ছয় একবার ছয়, ছয় দুইবার ছত্রিশ, ছয়, ছয় তিনবার আবার ছয় ছয় ছত্রিশ, আবার ছয় ছয় ছত্রিশ, ঠিক ছয় ছয় থাকবে। এবারে দেখো নয়, নয় একবার নয়, নয় দুবার নয়, নয় একাশি, নয় তিনবার, আমি ঠিক এইটাকে নয় দিয়ে গুণ করবো, নয়, নয় চারবার, আবার ঠিক নয় নয় একাশি, প্রত্যেক দুবার অন্তর ঘুরছে। তাই জোড় হলে এক, বিজোড় হলে নয়। আমরা সিস্টেমটা বুঝে নিয়েছি। কোনো কারণে যদি ভুলেও যাই এই ছক, আমরা আমাদের বুদ্ধি দিয়ে বিচার করতে পারবো কোনটা কত বেলায় কি ঘটেছিল। এবারে চলে আসি মূল অঙ্কে। পাঁচশো পনেরো বেস আমি শিখিয়ে দিয়েছি, এটাকে বলে বেস। তাহলে বেসের একক স্থানীয় অঙ্ক কত? পাঁচ। বেসের একক স্থানীয় অঙ্ক পাঁচ, পাঁচই হবে। পাওয়ার একত্রিশ থাকুক, একত্রিশ কোটি থাকুক, একত্রিশ লক্ষ থাকুক, একক স্থানীয় অঙ্ক পাঁচ। এখানে আমরা পেয়ে গেলাম কত? পাঁচ। একই জিনিস বেস পাঁচ, পাওয়ার কি থাকলো আমার জানার দরকার নাই, পাঁচই রিপিট করে, তাহলে পাঁচ যুক্ত পাঁচ যুক্ত একক স্থানীয় অঙ্ক কত? ছয়। ছয় থাকলে কি হয়? ছয় হয়, যুক্ত ছয় যুক্ত। একক স্থানীয় অঙ্ক কত? সাত। একক স্থানীয় অঙ্ক সাত থাকলে আমরা সূচককে পঁয়ত্রিশকে ভাগ করব কত দিয়ে? পঁয়ত্রিশকে ভাগ করব চার দিয়ে। চার সাত আঠাশ, চার আট বত্রিশ, চার আট বত্রিশ, তিন। তার মানে তখন আমরা কি করব? সেভেন সেভেন কিউব। এবার দেখো সেভেন কিউব কি করে এসে, সাত সাত সাত, সাত সাত উনপঞ্চাশ, সাত সাত নয় তেষট্টি, তিন, তেষট্টিও লেখার প্রয়োজন নেই, সাত তিন তিন যুক্ত তিন। তাহলে অঙ্কটা কি দাঁড়ালো? পাঁচ পাঁচ দশ ষোলো, ষোলো তিনে উনিশ, উনিশ। আমাদের উত্তর হচ্ছে নয়। একক স্থানীয় অঙ্ক, তাহলে উত্তর বেরিয়ে গেল কত? নয়। এবারে অনেকের প্রশ্ন যে এ তো অনেক বড় আসবে। আরে বাবা যাই আসুক, যত বড়ই আসুক, যত বড় সংখ্যাই আসুক, লাস্টে আছে পাঁচ। যত বড় সংখ্যাই থাকুক লাস্টে আছে পাঁচ, যত বড় সংখ্যাই থাকুক লাস্টে আছে ছয়, যত বড় সংখ্যাই থাকুক লাস্টে আছে তিন। তো আমি যখন যোগ করবো আগে তো এক এককগুলো যোগ করতে হবে না, পাঁচ পাঁচ দশ ছয় ষোলো তিন উনিশ, উনিশের নয়, এবার হাতে এক দশক। এটা এটা নিয়ে তো আমার মাথা ব্যথা নেই, আমি প্রথমেই বলে দিয়েছি একক স্থানীয় অঙ্ক একক কি লক্ষ্য করে হবে। এরপরে সেকেন্ড একটা অঙ্ক দেখো, এগারো টু the পাওয়ার এক গুণিতক বারো স্কোয়ার গুণিতক তেরো কিউব গুণিতক চার, কিচ্ছু নেই, একদম সেম জিনিস। এক এক থাকলে আমরা জানি এক, এক গুণিতক, এখানে আমরা চিহ্নটা যা আছে তাই দেবো, গুণিতক ওখানে যোগ ছিল, দুই স্কোয়ার কত? চার গুণিতক তিনের কিউব, তিনের কিউব, তিনের কিউব, তিন থাকলে তিন থাকলে তিন থাকলে তাহলে তিন তিনের তিন থাকলে এই যে দেখো তিন গুণিতক তিন গুণিতক তিন, তিন তিন নয় গুণিতক তিন, ন তিন সাতাশ, একক স্থানীয় অঙ্ক সাত, সাত গুণিতক চার, চার থাকলে কি হচ্ছে? সূচক জোড় হলে ছয়, চার সূচক জোড় ছয় গুণিতক কত হচ্ছে? পাঁচ, আমরা শিখে নিয়েছি পাঁচ হয়, ছয়ে ছয় হয়, গুণিতক সাত, সাতে কত? সাত, সাত এর মধ্যে পড়ছে, তাহলে সূচকে চার দিয়ে ভাগ, সূচকে চার দিয়ে ভাগ, চার একে চার, পাঁচ ছয় সাত, তিন, তিন, তারপর সাত গুণিতক সাত গুণিতক সাত, সাত সাত উনপঞ্চাশ গুণিতক সাত, সাত নয় তেষট্টি, তিন, তাহলে এলো কত? তিন গুণিতক আট, আট থাকলে কি একই নিয়ম, চার দুই আট ভাগশেষ বিভাজ্য হয়ে গেছে এ টু the power four, মানে আট, এখানে করে দিচ্ছি আট গুণিতক আট গুণিতক আট গুণিতক আট, আট আট চৌষট্টি, চার গুণিতক আট, আট চার বত্রিশ, দুই গুণিতক আট, আট দুই ষোলো, কত লিখবো? ছয় সমান। এইটা গুণ করতে যাবে না, একটু চোখ দিয়ে ভালো করে দেখবে, ছ পাঁচে তিরিশ, ছ পাঁচে তিরিশ, যাই থাকুক যাই থাকুক, ছ পাঁচে তিরিশ, তিরিশ পেয়ে গেছি মানে উত্তর আসবে শূন্য।
আমি যাহাই গুণ করি, আমি কষ্ট করে এখানে সাত চারে আঠাশ, আঠাশ বা এদিক দিয়েও করতে পারো, সাত চারে আঠাশ, আট নেব, তারপরে ছয়, ছটে আটচল্লিশ, আট নিলাম, পাঁচ, আট পাঁচে চল্লিশ, শূন্য নিলাম, আর দেখবই না, আর দেখবই না, ঘুরে ফিরে যাই আসুক না কেন শূন্য একক স্থানীয় পেয়ে গেছি গুণের ক্ষেত্রে, কোনো দিকে তাকানোর দরকার নাই, উত্তর হবে শূন্য। Thank you, আজকে এই পর্যন্ত থাকবো।